গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক ভালোবাসা। তো চলো আজকের দিনটাকে এখান থেকে শুরু করলাম। দেখো আকাশের ওয়েদারটা কতটা সুন্দর, সেই লাগছে দেখতে। তাই তোমাদের সঙ্গে একটু ছোট্ট একটা ভিডিও করে শেয়ার করলাম। ঘুম থেকে উঠে তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপরে চা নিয়ে বসে পড়লাম।
কি দেখবা? কেন? বই পড়তে ভাল লাগে না? বই পড়তে ভাল লাগছে না? তুমি কোথায় যাবে? হ্যাঁ, ফুচকা খেতে যাবা বাজারে? আমারে নিবা না? বাবারে নিবা? আর? আমি একা কানবো কেন? কেন? বাড়ি আর আসবা না?
হ্যাঁ।
কোথায় যাবে? কোথায়? কোথায় যাবে তুমি? না, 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 আমার চা।
তো সারাদিন আর কিছু দেখালাম না, খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। সন্ধ্যাবেলা উঠে মানে বিকেলবেলা উঠে সন্ধ্যা দিয়ে এখন একটু রেডি হয়ে নিয়েছি। এখন একটু যাব বাজারের দিকে। বাজারের দিকে কী করতে যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো তোমরা দেখো। আর এদিকে অনেককেও রেডি করিয়ে দিয়েছি। তারপর যেন কী হয়েছে, অনেক বসে বসে একটু দুধু খেতে খেতে না ঘুমিয়ে পড়েছে। তারপর ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমরা গেছিলাম। তারপরে আমরা ঘুম থেকে মানে বাজার থেকে বাড়ি আসতে আসতে দেখে আবার ছেলে উঠে গেছে, উঠে ওর ঠাম্মির সাথে খেলাও শুরু করে দিয়েছে। তো এখনও বাজারে যাই, চলো দেখতে থাকো। তো বাজারে এসেছি হলো অনেকের জন্য একটা জুতো কিনবো আর অনেকের ঠাম্মির জন্য একটা জুতো কিনবো। তো আমিও যেটা পায়ে দিচ্ছি আমারও খুব ভালো লাগছে। আমার একটা জুতো খুব পছন্দ হয়েছে, কিন্তু কালার আর অন্য অপশান ছিল না বলে নিইনি। এই জুতোটা নিয়েছি মায়ের জন্য। আর আমার এই জুতোটা ভীষণই পছন্দ হচ্ছিলো, কিন্তু কালারটা একটু ভালো ছিল না বলে জুতোটা নিইনি। এটাও ভালো লাগছে, কিন্তু একটু হিল আছে, আমি হিল জুতো পরে হাঁটতে পারি না। তো ফাইনালি জুতো নিয়ে বাড়ি চলে এসেছি। এটাই নিয়েছি অনেকের জন্য। এবার অনেকের পায়ে দেখছিলাম হবে কি না, একটু বড় হয়েছে কিন্তু কোনো অসুবিধা নেই। আর এই যেটা মায়ের জন্য নিয়েছি। তো অনেক তো নতুন জুতো পেয়ে ভীষণই খুশি, দেখো আর খুলবে না। আমি বলছি না এখন পরাবো না, পরে পরাবো না। ও বলছে না আমি এখনই পরবো, দাও। তো অনেককে ওই জুতোটা পরিয়ে দিয়েছি। আর আসার সময় নিয়ে এসেছিলাম এক প্লেট মোমো। তো আমাদের বাড়ি অনেক, আমি মানে সবাই কম বেশি মোমোটা খেতে ভীষণ ভালোবাসে। তো চলো এবার মোমোটা খেয়ে নিই। এই যে থালে বেড়ে নিচ্ছি, মোমোর সসটা এই যে নিয়ে নিলাম। আর এই যে মোমো তো আগেই প্লেটে নামিয়ে নিয়েছি। এবার মোমোর সঙ্গে স্যুপটা খেয়ে নেবো। গরম গরম স্যুপ খেতে ভীষণ ভালো লাগে। আর এটা যদি শীতের সময় হতো আরও বেশি টেস্টি লাগতো। তো দেখো এবার অনেককে বলছি বাবা কেমন লাগছে, অনেক বলছি খুব সুন্দর। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Tata, bye bye.